ফ্রেন্ড, আজকে ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। এখন এগারোটা বাজে আর আমি এখন রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে। এখন যাবো চারঘাটে সোনা বাবার ডাক্তার দেখাতে। তো ভিডিওটি দেখতে থাকো। সোনা বাবার জ্বর এসছে, তাই ডাক্তারের কাছে নিয়ে যাবো। ছাদে সব জামা কাপড় ভর্তি হয়ে গেছে, পুরো একটা ছাদ দড়ি দিয়ে নিচে দিয়ে পুরো ভর্তি।
ফুটি ফুটি
এই সব কিছুই মা কেচেছে। আমি সোনা বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম আর মা সব জামা কাপড়গুলো কেচে দিয়েছে। আর এখানে দেখো আমার স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হয়েছে, এখনো পাকেনি, এই ছটা স্ট্রবেরি হয়েছে, এখানে পাঁচটা আছে আর এই সাইডে একটা আছে স্ট্রবেরি। দেখো গাছের স্ট্রবেরি পাকলে তারপর তোমাদেরকে দেখাবো যখন তুলবো।
মা বাচ্চা ভালো।
হ্যাঁ হ্যাঁ, কি স্ট্রবেরি গাছ কোথায়? কই যে ওই যে স্ট্রবেরি কই ওতে? দেখো কতটা স্ট্রবেরি পাকলে তাই খাবা। হ্যাঁ চলো তুমি নিচে চলো, আমি জামা কাপড় তুলবো, ছাদে জামা কাপড়।
আমি
তুমি তুলতে পারবে না, পড়ে যাবা বাবা। এটা কাঁঠাল, ওদের কাঁঠাল হয়েছে, কাঁঠাল গাছে। দেখ জামা কাপড় তুলবো।
এটা
হ্যাঁ কই কাঁঠাল?
এটা এটা
ওই দেখো নিচে দুটো কাঁঠাল হয়েছে।
কি
পড়ে যাবা, পড়ে যাবা, দেখছো পড়ে যাবা।
বটে না।
আর এদিকে দেখো কত জামা সব ছাদের থেকে তুলে নিয়ে এসেছি। এই জামাগুলো ভাঁজ করে নিই, তারপর ব্যাগ প্যাকিং করব। সব জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নিচ্ছি। আবার ব্যাগ গোছাতে হবে, যেহেতু বাপের বাড়িতে যাবো বোনের বিয়েতে, তার জন্য জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখে গুছিয়ে রেখে যাচ্ছি, তারপরে ব্যাগটা গোছাবো। আর এখানে দেখো জামা কাপড় গোছানো হয়ে গিয়েছে, ভাঁজ করে সব থুয়ে দিয়েছি। আর তারপরে ব্যাগ গোছাচ্ছি। এবার কোথাও যাওয়ার সময় জানো তো কী নেবো কী থবো বুঝতে পারি না, ব্যাগ হয়ে গিয়েছে অনেক ভারী। যে যে কটা জামা নিয়ে কাপড় নিয়ে এসেছিলাম ওর মধ্যে থেকে একটাও পরে নি, এখানে এসে পরেছি বোনের শাড়ি পরে বিয়েটা দেখলাম। আর এখানে সব জামা কাপড় ভর্তি করে নিয়ে এসেছি, ভাবছি যে এটা নেবো ওটা নেবো, কী রাখবো কী নেবো, এই ভাবতে ভাবতে সব জিনিস ঢুকিয়ে নিয়েছি ব্যাগের ভিতরে। যেগুলো লাগে না সেগুলোও ঢুকিয়ে নিয়েছি, আর যেগুলো লাগবে সেগুলোও তো নিয়েছি। কোথাও আসলে বুঝতে পারি না, আর যখন কোথাও যাওয়ার হয় না তখন বলি যে আমার শাড়ি নেই, জামা নেই, আমি কী পরে যাবো, কিনবো না, এমনটা হয়। এটা সবার ক্ষেত্রেই হয় কম বেশি। মানে নিয়েছি সোনা বাবার জামা বেশি নিয়েছি, আর আমি একটা দুটো নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের জামাও নিয়ে নেবে। তো এখানে ব্যাগটা কমপ্লিট করে নিয়েছি। আর এগুলো আছে কসমেটিক, তিনটে ব্যাগ হবে, একটা সোনা বাবার ওষুধ খাবার এগুলো যাবে, আর একটাই জামা।
তো ফ্রেন্ড সব ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখো।
পিছনে একটা ব্যাগ হয়েছে, এই যে এই ব্যাগটা হয়েছে, আর ওইদিকে ওই ব্যাগটাই হচ্ছে সোনার দুধের বোতল,
ওর ফ্লাক্স, দুধের বোতল, দুধ এইসবগুলো যাবে ওই ব্যাগটায়। আর সোনা বাবার ওষুধ যাবে এই ব্যাগটায়, কারণ যেহেতু জ্বরে এসেছে। আর আমি কিছুদিন থাকবো বাপের বাড়িতে, তার জন্য ওর ওষুধ আর অনেক জামা কাপড় নিয়ে যাচ্ছি। বিয়ে হয়ে গেলেও প্রায় এক সপ্তাহ মতন থাকতে পারি, একটু রেস্টের দরকার আছে। আর আজকে যেতাম, কিন্তু আজকে যাইনি, কারণ হচ্ছে কাল কাল তারাপীঠ থেকে বাড়ি এসেছি, আজকে ভীষণ ক্লান্ত লাগছিলো, তার জন্য একটু রেস্ট নিয়েছি বাড়িতে। এবার কালকে যাব, কালকে সকাল দশটার সময় যাবো। আর তোমরা তো ব্লগে দেখতে পাবে যে কখন যাব, কি করব। আর সোনা বাবা এখন ঘুমাচ্ছে, ওর জ্বর এসছে। সকালবেলা ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। ভিডিও ক্লিপ তোমাদের সাথে নেওয়া হয়নি, কারণ সকালবেলা আমার শরীরটাও খুব টায়ার্ড লাগছিলো, আর সোনা বাবাকে সোনা বাবা খুব জ্বালাতন করছিলো, যেহেতু জ্বর এসছে, তার জন্য ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। আর আমার বোন কালকে যাবে, আর দিদিরা চলে গিয়েছে। এখন কটা বাজে জানিস ঘড়িতে?
বাবা,
এখন এগারোটা চল্লিশ হয়ে গিয়েছে। এখন বই পড়ে কেউ? ওই তো ফোনে হচ্ছে, তাই দেখো বাবা, ফোনে বই হচ্ছে, দেখো ফোনে বই হচ্ছে, দেখো ফোনে বই হচ্ছে তো, তাই পড়ো। এখন সাড়ে এগারোটা বাজে।
এখন ঘড়িতে বাজে এগারোটা। আর আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করলাম। তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন রেডি হয়ে নিয়েছি, যাবো বাপের বাড়িতে, যেহেতু বোনের বিয়ে, তাই এখনও বেরোতে পারিনি। দেখেছো তো এত ব্যস্ত, সোনা বাবাকে খাইয়ে ওকে ওষুধ টষুধ খাইয়ে তারপর এবার রেডি হয়ে নিয়ে গিয়েছি। খুব ব্যস্ত হয়ে গিয়েছি, তার জন্য মানে ব্যস্ত ছিলাম বাড়িতে, তার জন্য এখনও বেরোতে পারিনি। তো এবার বেরোবো, রেডি হয়ে নিয়েছি, এইভাবে চলে যাবো। চুলটা ছেড়ে দিয়েছি, কারণ সবে শ্যাম্পু করলাম, চুল ভিজে আছে। দেখতে থাকো পুরো ভিডিওটা, বিয়ের ভিডিওটা দেখতে পাবে তাহলে আজকের ভিডিওতে।
তারপর চলে এসেছি বাপের বাড়িতে, কোনো ভিডিও ক্লিপ নেইনি রাস্তাতে, আমি সোজা বাড়িতে চলে এসে তারপর তোমাদের ক্যামেরাটা অন করলাম। আর দেখো আমি এখানে দেখাচ্ছি আমার মুখের কি অবস্থা, আমি কোনো কিছুই করিনি। আর এটা হলো বোনের বিয়ের প্যান্ডেল। আমি এই ভিডিও ক্লিপ মানে অডিওটা দিতে গিয়ে কতবার যে কেটেছি। এটা হলো বোনের বিয়ের প্যান্ডেল, এটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর বোনের বিয়ে হয়েছিল সন্ধ্যে ছটার সময়, কোনো ভিডিও ক্লিপ তখন নিতে পারিনি, কারণ আমরা তখন সাজগোজ করছিলাম, তার মধ্যে ওদের বিয়েটা হয়ে গিয়েছে। আর প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। আমি যখন ছটার সময় বিয়ে লগ্ন ছিল, সাড়ে পাঁচটার সময় বর ঢুকে গিয়েছিল। আর তখন আমাদের সাজগোজ কমপ্লিট হয়নি, তার জন্য আমরা গিয়েছিলাম বিয়েতে সাতটার সময়। আর এটা হলো আমার কাকার মেয়ে।
আর এখানে সব বরযাত্রীও চলে এসেছে, এখানে সবাই নাচানাচি করছিল আর খুব আনন্দ করেছি বিয়েতে। আর দেখো বিয়ের প্যান্ডেলটা উপরের দিকটা এমন করেছিল। আর এই যে প্যান্ডেলটা ভালো, খুব একটা ভালো লাগেনি, যেটাই হয়েছে কম টাকার মধ্যেও ভালোই করেছিল। আর দেখো এখন সবাই সন্ধ্যাবেলা বিয়ে হলে না কোনো মজা হয় না, রাত্রে যদি বারোটা একটা নাগাদ বিয়ে হয় তখন সেই বিয়েতে ভালো মজা হয়। আর এই দেখেছো বিয়েও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, বোন আর বোনাই ঘরের ভিতরে আছে, বিয়ে পুরো কমপ্লিট। তো তোমাদেরকে চলো ঘরের ভিতরে গিয়ে বোনকে দেখাচ্ছি। আর এই যে বোনের দেখো এখানে বরযাত্রীর লোক চলে এসেছে, আর এটা বোন এই যে বসে আছে, ওর জামাইবাবুকে বলছে যে তুমি সারাদিনের মধ্যে এখন দেখলাম না, আসার কি দরকার ছিল, এটাই। আর এই দেখো এটা বোন, এই যে এই বোনের বিয়ে হয়েছে, আর ওটা আমার দিদি যে হাই করছে। খুব আনন্দ করেছিলাম, ভীষণই মজা হয়েছে বিয়েতে। আর এটা হলো আমার বোনাই, ওই দেখো সবাই খুব হাসি খুশি মিশুকি আর কি, খুব মজা করেছি। আর আমি ভিডিও দিতে পারছি না, এত গ্যামজ্যাম হচ্ছে, ভীষণ গ্যামজ্যাম হচ্ছে, কোনো ভিডিও দিতে পারছি না। সোনা বাবা দেখো পাশে নাম নাম করে কান্না করছে। আর এখানে বোন বোনাই সবাই মিলে আমরা খুব নাচানাচি করেছিলাম, সব দিদিরা বোনরা বোনাই হাজবেন্ডরা সবাই মিলে নাচানাচি করেছিলাম, খুব মজা হয়েছিল ওই দিনগুলোটাই। আর এখানে দেখো বোন আর বোনাইকে বোনাইকে শেখানো হচ্ছে, যেসব দিদিরা বোনরা মিলে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে নাচবি, তো সেভাবে শেখানো হচ্ছে বোনকে, আর বোনাইকে ওরা সেভাবে সেভাবে নাচ করছে। আর ওই সাইডে আমার হাজবেন্ড আর আমার সোনা বাবা আছে, আমরা সবাই খুব নাচানাচি করেছি, খুব আনন্দ করেছি।
আর এখানে দেখো ফ্ল্যাশ দিয়ে সবাই নাচ করছে, কারণ হচ্ছে কারেন্ট অফ হয়ে চলে গিয়েছিল, জেনারেটর চালিয়ে আর সব ফ্ল্যাশ জ্বালিয়ে তাই নাচ করছে। আর এখানে আমার সোনা বাবা আর ওর বাবা নাচ করছে দুজনে। সোনা বাবা কি যে নাচ শিখেছে বাবা বলার মতো না। আর তারপরে আমরা নাচ কমপ্লিট করে তারপরে সব কোন বরযাত্রীর লোক চলে গিয়েছে, তারপর সবার শেষে জামা চেঞ্জ করে এসে তারপরে হচ্ছে খেতে বসে গিয়েছি। এখানে সবাই আমাদের বাড়ির লোকই খেয়েছে। আর এই দেখো খাবার প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, এখানে লাইট দিয়েছিল আর সুন্দর করেছিল খাবার প্যান্ডেলটা, বিয়ের প্যান্ডেলের থেকেও সুন্দর হয়েছিল। আর এই দেখো এখানে থালা দিয়ে যাচ্ছে, খেয়ে নিই। মানে সারাদিন কিছু খাইনি তো আনন্দ করেছি, আর ফুচকা কফি খেয়েছি, ওসব খাওয়ার পরে ভাত একটুও খেতে পারিনি। তারপর বেগুনি দিয়ে গেল ভাত, আর এখানে হচ্ছে মুড়িঘণ্ট ডাল, তো দারুণ টেস্টি হয়েছিল রান্নাগুলো, সত্যি আমার খুব ভালো লেগেছিলো। আর এখানে করেছিল ইঁচড় চিংড়ি, ইঁচড় চিংড়িটা খেতে খেতে তারপর চলে আসলো মাছ, কাতলা মাছের কালিয়া করেছিল, তো কাতলা মাছের কালিয়াটাও খেয়ে নিয়েছি। আর আমার পেটের এই সাইডের ওই মাছগুলো পড়েছে, আমার এই মাছগুলো খেতে না দারুণ টেস্টি লাগে। তারপরে চলে এসেছে স্যালাড, স্যালাডের পরে চলে এসেছে চিকেন কষা। আর এখানে দু পিসই চিকেন নিয়েছিলাম,
দুটোই হাড় দিয়েছিল, তো খেতে ভীষণই ভালো লাগে আমার হাড় খেতে। আর যেহেতু বা কোথাও গেলে জানো তো এই হাড়গুলো চাবানো যায় না, ওই হাড্ডি ওইভাবেই থুয়ে আসতে হয়, মন চায় না থুয়ে আসতে, তাও থুয়ে আসতে হয়। তারপর চাটনি, এখানে আমের চাটনি আর পাঁপড় দিয়ে দিয়েছিল। আর আমি চাটনি পছন্দ করি না অতটা, তাও আজকে নিয়েছি। আর শেষে দিয়েছিল দুটো করে মিষ্টি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকুক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।